আজকের ব্লগটা শুরু হচ্ছে নিউ ফারাক্কা স্টেশন থেকে। আমি গতকালকে বেরিয়েছি রাত্রে 7টার নাগাদ, আর 7টার নাগাদ সোনারপুর থেকে বেরিয়েছি, শিয়ালদায় এসেছি, 9টা বেজেছিল। আর 10টার সময় ট্রেন ছিল শিয়ালদা থেকে ফরাক্কার। তো আমি এখন পৌঁছালাম নিউ ফারাক্কা জংশনে, মানে স্টেশনে পৌঁছালাম। তো গাইস, এই ব্যাগটা যেটা আছে আমার সাথে, এই ব্যাগটা অনেক ভারী ব্যাগ, মানে অনেক জামা কাপড় পোশাক আশাক সব ভরা আছে, তো কারণে অনেক ভারী হয়ে গেছে। যখন কোথাও তুলতে হয় তখন ভারী মনে হয়, বাকি এমনি চারটা চাক্কা লাগানো আছে, তো একটু ধাক্কা দিলেই চলছে। So hey guys, good morning, welcome to my new vlog. তো গাইস, আজকের ব্লগটা শুরু হচ্ছে ফারাক্কা স্টেশন থেকে। আমি গতকালকে কলকাতা থেকে ট্রেন ধরেছি, মানে শিয়ালদা থেকে। সোনারপুরে থাকি, সোনারপুর থেকে শিয়ালদা এসেছি। আর রাতে 10টার সময় ট্রেন ছিল শিয়ালদা থেকে। তো এই ট্রেনটা, যেটা ট্রেনে আমি ফারাক্কা আসলাম, এই ট্রেনটা পৌঁছানোর কথা ছিল প্রায় 5টার নাগাদ, 4টা 45-এ পৌঁছানোর কথা ছিল। তো এই ট্রেনটা এখন পৌঁছলো, আর এখন বাজে 7টা। তাহলে 2 ঘন্টা লেটে এই ট্রেনটা পৌঁছলো। মানে হামেশাই যখন তখন এরকম হয়। আমি এই ট্রেনটাতে যাওয়া আসা করি, তো জানি এরকমই হয় যে কখনো কখনো 2 ঘন্টা 2.5 ঘন্টা লেট হয়ে যায়। আজকে যেমন লেট হয়ে গেল। আর আমি এখন আছি গাইস নিউ ফারাক্কা জংশন স্টেশনে। এই হচ্ছে স্টেশন। আমরা আসলাম এদিক থেকে, আর এদিকে হচ্ছে মালদা টাউন, এদিকে হচ্ছে কলকাতার সাইড। এই সব যত ট্রেন যায় এগুলো কলকাতাতে যায়, এগুলো যত ট্রেন এগুলো সব মালদার দিকে চলে যায়। তো এখন আছি আমি স্টেশনে ওভার ব্রিজের ওপরে, আর ব্রিজ থেকে নামবো। আমার সাথে ব্যাগ ট্যাগগুলোও আছে। মানে আমরা এই ব্যাগটা নিয়েছি এই জন্যে যে অনেক জিনিসপত্র আছে, আর এগুলো নিয়ে আসা অসম্ভব হয়ে যেত, তার জন্যে। যদিও নিয়ে আসতেই হতো, অফিস ট্রান্সফার হয়েছে, তো ওই রুমটা তো ছাড়তে হবে, আমাদের নতুন করে রুম ভাড়া নিতে হবে যেখানে অফিস পেয়েছি সেখানে। তার জন্য আমরা আগে থেকে এই ব্যাগটা নিয়েছি আর জিনিসপত্রগুলো একটু একটু করে নিয়ে আসছি। একা একা আমি আছি, আর এত ভারী ভারী ব্যাগ, এই সব এত নিচা সিঁড়ি, আমি কি করে যাব একা একা নিয়ে? মানে সাথে যদি কেউ থাকতো তাহলে হেল্পফুল হয়ে যেত। কিছু করার নেই, একা একা আছি। আর ব্যাগগুলো কীরকম কাঁধের পাশে তুলেছি, আর একটা ব্যাগ আছে আমার পিঠে, এভাবে নিয়ে নামছি, কিছু করার নেই। ওই যে গ্যাস পাশে যে ট্রেনটা যাচ্ছে, আমি আসলাম এখন সকাল সকাল কলকাতা থেকে, আবার এই ট্রেনটা মালদা থেকে কলকাতা যাচ্ছে। মানে এখন একটা পৌঁছলো মালদাতে, আবার মালদা থেকে এখন ছাড়লো, এটা আবার যাবে কলকাতাতে। তো গাইস, এই ব্যাগটা যেটা আছে আমার সাথে, এই ব্যাগটা অনেক ভারী ব্যাগ, মানে অনেক জামা কাপড় পোশাক আশাক সব ভরা আছে, তো কারণে অনেক ভারী হয়ে গেছে। যখন কোথাও তুলতে হয় তখন ভারী মনে হয়, বাকি এমনি চারটা চাক্কা লাগানো আছে, তো একটু ধাক্কা দিলেই চলছে, অসুবিধা হয় না।
When will I return?
তো গাইস ফাইনালি আমি বাড়িতে পৌঁছে গেছি। আমার জেঠুর ছেলেকে ফোন করেছিলাম, ও বাইক নিয়ে গেছে স্টেশন পর্যন্ত। ওখান থেকে আমি বাইকে করে চলে এসেছি। তারপরে আর ভিডিওটা করতে পারিনি, তো দেখানো হয়নি। আমি সিনেমাটিক শট নিয়েছি, যেটা তোমরা দেখলেই বাইকে আসার সময়। আর এখন বাড়ি থেকে বেরিয়ে এসেছি, বাড়ির পেছন দিকে বসে আছি রোদে। এখানে মাঠের মধ্যে অনেক রোদ আছে, তো সকাল সকাল এসেছি বলে অনেক ঠান্ডা লাগছিল, তার ফলে আমি সোয়েটারটাকে খুলে দিয়ে মাঠে আসলাম, একটু বসে আছি রোদের মধ্যে। এই হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকের জায়গা। গাইস রাতে রাত জেগে এসেছি, ভীষণ ক্লান্ত লাগছে, ঘুমও পাচ্ছে, আর অনেক শরীরটা ক্লান্ত, তো আমি আর থাকতে পারছি না, মানে যে ঘুম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে এখনই ঘুমিয়ে পড়ি। তো ভিডিওটা এডিট করতে বাকি আছে, আমি ল্যাপটপটা অন করেছি, ভিডিওটা এডিট করা হয়ে গেলে আমি ঘুমিয়ে পড়বো। তো গাইস ভিডিওটা আর লম্বা করছি না, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.
Daydream my way to you. Memories aren't hard to find.